ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়, গড়বো ভিটে খুশির ইটে সঙ্গী হবিয়ায়, কলের পাড়ে জলে।
প্রত্যেকটা মানুষের জীবনে না এমন একটা মানুষ চাই যে জীবনটাকে নতুন করে দেখতে শেখাবে। প্রীতম হচ্ছে আমার জীবনের সেই মানুষটা। সত্যি কথা বলতে ওকে আমি কোনোদিনও নিজেকে খোলা বইয়ের মতো মানে নিজেকে না ওর সামনে প্রেজেন্ট করিনি। ও যতটুকু বুঝেছে ততটুকু দিয়েই আমাকে ভালোবেসেছে। বলতে পারো নতুনভাবে আমাকে বাঁচতে শেখাচ্ছে, এক একটা দিন এক এক রকমভাবে জীবনটা যে ঠিক কতটা সুন্দর সেটা বুঝতে শেখাচ্ছে। আর এখন বানাচ্ছি হচ্ছে সুজি। তোমরা রেসিপিটা আবারও চেয়েছো, ভালো করে দেখানোর জন্য বলেছো। আর সত্যি কথা বলতে যারা ট্রাই করেছে তারা সবাই বলেছো যে হ্যাঁ খুব ভালো হয় খেতে। তো আবারও তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি। তো এখানে না আমি না একটু সাদা তেল নিলাম, তোমরা পুরোটাই ঘিয়ে করো। তার সাদা তেলের মধ্যে আমি না 1 চামচ ঘি দিয়ে দিলাম যাতে ঘিয়ের ফ্লেভারটা আসে। এরপর এর মধ্যে 2 কাপের মতো সুজি দিয়েছি, আমি পরিমাণ বুঝি তাই 2 কাপ এমনি ঢেলে দিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি 1 চামচ কি 2 চামচের মতো বেসন। অবশ্যই বেসনটা দেবে আর লো ফ্লেমে কিন্তু এভাবে নাড়তে থাকবে। প্রথমে মনে হবে হ্যাঁ তোমাদের ঘিটা কম হয়েছে, কিন্তু একদমই না। যখন তোমার সুজিটা না এরকম ফেনা ফেনা হয়ে ভাজা উঠবে, যখন দেখবে এইভাবে ফেনার মতো হয়ে যাচ্ছে তখনই ভাববে সুজিটা ভাজাটা সুন্দর হচ্ছে। আর যখন দেখবে এইভাবে ফেনার মতো ফেঁপে ফেঁপে পুরো সুজিটা উঠে যাচ্ছে তখন ভাববে তোমার সুজিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। একটু বাদামি বাদামি করে ভেজে নেবে সুজি আর বেসনটা, এতে ফ্লেভারটা ভালো আসে। আর সত্যি বলছি এরকমভাবে সুজি খুব ভালো লাগে, তোমরা যারা ট্রাই করেছো তারা তো বুঝেই গেছো। তো এর মধ্যে আমি নতুন গুড় দিয়েছি, চিনি আমি ইউজ করি না। নতুন গুড়টা জলের মধ্যে গুলে নিয়েছি, মানে যেটাকে বলে না ওই নলেন গুড় নাকি, তো সেই গুড়টাকে জলের মধ্যে ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে এভাবে নাড়াচাড়া করছি।
স্কুল করে এসে একদম ইয়ে করে দিয়েছে, সব আমার হাতে ধরিয়ে দিয়েছে।
অর্ককে স্কুল থেকে নিয়ে আসছিলাম, দিয়ে আসার পথে দেখলাম একটা আচার, কাকু আচার বিক্রি করছিল অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে। তো বৃষ্টি পড়েছিল, অনেক ধরে আচার আচার করছিল। এবারে মার্কেটে যাওয়া পসিবল হচ্ছিল না, সেই জন্য দেখছিলাম এই যে আচারগুলো। এটা দেখো লঙ্কার আচার, এটা আরও বিভিন্ন ধরনের আচার দেখছিলাম, সবগুলো টেস্ট করলাম, সবগুলো এতটা বড় ক্লিপ দিইনি। তো এইখানে যে মিক্সচার আচার সেটাই আমের আচার। তো সেটা ঘরে এটা এখানে সবগুলো টেস্ট করার জন্য আমি নিয়ে যাই বাড়ির জন্য। একটা একটা করে দেখো এখানে বার করে দিচ্ছিলো টেস্ট করার জন্য। তো আমি টেস্ট করে দেখছিলাম, এইটা তোমার হচ্ছে মিষ্টি আমের আচার। আর একটা দিচ্ছিলো আমাকে এই যে এটা সর্ষে দিয়ে তোমার আমের ইয়ে। আমি বললাম এটা অল্প দিতে, কারণ জানি এটা নুন বেশি হয়, সেই জন্য এটা কম করে বললাম দিতে। দিয়ে আমি বললাম যে ও বলছিলো খাও খাও টেস্ট করে দেখো, বললাম না না অল্প নাও, কারণ কি এতগুলো আমার আচার খুব একটা প্রিয় না, আচার বৃষ্টি খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্য নিচ্ছিলাম, কারণ ও বেশি ভালো ফ্লেভারগুলো বুঝবে। কারণ আমার মুখে স্বাদ, আমার কাছে সব স্বাদই একই।
দিন ধরে না বাজার নেই, বাজার করে নিয়ে আসি।
চলো।
চুল আসছে বেরোয়নি, কি অবস্থা।
এই তো চুল হয়ে গেল, নতুন স্টাইল, গঙ্গম স্টাইল।
বাজার প্রায় শেষ, যাই গিয়ে করে আসি বাজার টাজার।
ও ক্যামেরা অন হলেই মাথা ব্যথা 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 শুরু।
বাজার আজকে কি অবস্থা, কি পাগলের
আজকে স্কুল থেকে আসছি তো ভিডিও বানিয়েছি, প্যাঁচা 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 শুরু।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে,
সবই সবই
হ্যাঁ, এটা চলে
কি হয়েছে? মুখ করে সবসময় চলবে।
সবসময় আমার চলবে কেন? দেখো 1 2 3, 3 টিকিট কেটেছি।
পাক্কা পাক্কা ঢোল এটা পুরো।
পাকা ছেলে।
টিকিট কেটে চলে যাবে, ভেতরে যা যাক
15 টাকা করে এন্ট্রি ফিস।
চল
গাইস, চল
একবার আবার ধর, একবার
অর্ঘকে দেখছো কেমন ছুটে পালাচ্ছে, দেখছো? কাজ দেখো, বাচ্চা হবে। ধরো ধরো ধরো, আবার পাটা মনে আছে তো? বন্ধুগণ তাকাও, এই দেখ, ও বাবারি হলো তো, পারবে? করতে যেও না পাকাগিরি করে প্রীতম, পাকাগিরি করতে যেও না। অর্ক,
সত্যি কথা বলতে জানো তো, আজকে অর্ককে দেখে আমার এত আনন্দ হচ্ছিলো আর প্রীতমেরও, কেননা ওর মনে হচ্ছিলো যেন ও সেই বলে না বাঁধা গরু ছাড়া পায় সেরকম। মানে আসলে আমাদের বাড়ির সামনে যে পার্কটা আছে এতটা বড় নয় আর এতটা স্পেসও নেই, তো এইখানে এসে ও কোনটা আগে ছাপবে আর কী করবে খুঁজে পাচ্ছিল না। আর এখানে এসে ভুলেই গেছে যে ওর একটুখানি শরীর খারাপ আছে বা ব্যথা করছে। বলে না বাচ্চাদের সামনে তুমি যেরকম থাকবে, তোমার মানে সবসময় যদি ওর সামনে বলো শরীর খারাপ এই খারাপ, ও সেটা শিখে যাবে। তো সেই কারণে প্রীতম বললো যে না আজকে যাই হোক একটু ঘুরিয়ে নিয়ে আসি, ওর মনটাও ভালো থাকবে। কারণ ওর ওই দিকেই শুধু মন আছে যে হ্যাঁ আমার ওইখানটা ব্যথা করছে, জ্বলছে। তো সেই কারণে দেখো ওকে নিয়ে গেছে, ওর মনেই নেই যে আমার শরীর খারাপ আছে। বাচ্চাদেরকে মানে বলে না সব সময় ভুলিয়ে রাখতে, তো এইখানে তো প্রীতম চাপছিল না। আর এই যে বাপ বেটাতে যেটা করে, পার্কে গেলে তো দুজনেই বাচ্চা হয়ে যায়, ও যেমন বাচ্চা হয়ে যায় ও তেমন। ও তো সব জায়গায় বলছে এইগুলোতে চাপবো, প্রীতমও বলছিল যে এটাতে চাপবো ওটাতে চাপবো। আমি ওকে বারণ করছিলাম যে না চেপো না। তারপরে দেখছি ও মা সব বড়রাও দেখছি চাপছে নি। তখন আমাকে প্রীতম বলছে হলো তো সবাই চাপছে এখানে। তারপর দেখছি হ্যাঁ সত্যি বড়রাও চাপছে। তবে জানো তো আমি এই জীবনটা ভীষণ ভালোভাবে উপভোগ করছি বলতে পারো। জানি না তোমরা আগের ভিডিও বা এই ভিডিওর মধ্যে অনেক হয়তো তফাৎ দেখতে পারবে।
এই যে ছোট বাচ্চা বড় বাচ্চা,
বড় মাছ কেন হয় নাকি?
এই প্রীতম তুমি চাপতে চাইছিলে না, দেখো
বনমাস বনমাস ও বনমাস কি করছিস? তো এখানে আমরা দোলা চেপেছি, এইটা তুমি না,
পড়ে যাব।
তোকেও করতে হবে।
আমি তো করছি।
আমি ছোট বাচ্চা বড় বাচ্চা, ছোট বাচ্চা বড় বাচ্চা, ছোট বাচ্চা বড় বাচ্চা,
এই তিনজন মিলে এটা দোলার জন্য করা হয়েছে।
ছোট বাচ্চা বড় বাচ্চা, ছোট বাচ্চা বড় বাচ্চা, এরকমই চলছে এখন।
বড় বেশি করে বড় করে
হুম, করতে তো চাইছি কিন্তু হচ্ছে না তো।
জোরে।
তা হবে না, কেউ ধুলি দিলে হবে, ধুলো উঠছে।
আরে বাবা, অনেক জোরে দাও, অনেক জোরে দাও, অনেক জোরে দাও।
তোর মাকেও নিচে করতে
আর কি আরাম, কি মনে হচ্ছে শুয়ে ছো যাচ্ছ।
এ বদমাইশি করছে, তোমাদের মতো হবে দেখবে। ওকে দাঁড় করে দাও, দেখো তোমাদের আমাদের ফেলে দাও, ওকে ওকে ফেলে দাও, দেখো আমাদের হবে ঠিক।
আবার ফেলে দেবো।
ফেলে দেবো। অর্ক ঘুমিয়ে গেছে। অর্ক
সিঙ্গেল সিঙ্গেল যেগুলো আছে সেগুলো উঁচু আছে উপরটা। টয় ট্রেন মনে হয় আজকে চলছে না, আজ কি বার বলতো?
তুমি জানো আজকে কি বার।
হ্যাঁ, আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার টয় ট্রেন চলবে।
আর ঘুম পাচ্ছে, ঘুমিয়ে যাবো, ঘুমিয়ে যাবো।
মা, আমার আরো, আমি নামবো, আমি নামবো, আমি ও মা, আমি নামবো।
দেখো কোথায় যাবি?
এই যে ওই তো,
পাগুলোর যা অবস্থা হলো।
এর আগে তো কোনোদিনও আমরা ঘর থেকে বেরোইনি, অর্ক আর আমাদের খুব কম বেরোতাম। আর সত্যি কথা বলতে আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য কারোর কাছে টাইমও থাকতো না। যাই হোক, এইভাবেও যে মানে জীবনটাকে বাঁচা যায় সেটা একমাত্র আমাকে এই মানুষটা বোঝালো। প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত, ওর অফিস থাকলেও ও সকালবেলায় ট্রাই করে যে আমাকে যতটা ভাববে, অর্ককে আমাকে যতটা পারে টাইম দেওয়ার। তো এখানে দেখো টয় ট্রেনও আছে। তো অর্ক আর আমি, আর অর্কই বেশি জেদ করছিলো চাপবো বলে, তো তারপরে আমারও মানে একটুখানি ইচ্ছা করছিলো। প্রীতম তো বাচ্চা বটেই অর্কর মতনই। তো তারপরে ওর সাথে থাকতে থাকতে আমিও যেন দিন দিন যেন তো বাচ্চাই হয়ে যাচ্ছি। মানে আগে মেন্টালিটিটা এরকমই ছিল যে বড় হব না, ছোটোই থাকবো সারা জীবন। সেই জিনিসটা ও আমার মধ্যে, ও বলছে ঠিক আছে, কোনো মানুষ যদি মন থেকে চায় না যে আমি বড় হব, তো সেটা খারাপ কি আছে। সবসময় যে নিজেকে বড় বড় ভাব দেখাতে হবে, বড় বড় পাকা পাকা কথা বলতে হবে তাহলেই তুমি বড় হলে, সেরকম তো কোনো ব্যাপার নেই। সেটাই প্রীতম বলে যে ঠিক আছে, তোর যখন মানে দেখো সবসময় নিজেদের মধ্যে বড় বড় না ভাব নিয়ে এলেও চলবে। আর আমি ফার্স্ট টাইম এই টয় ট্রেনে চাপলাম। আমি না এর আগে কোনোদিনও চাপিনি, বলতে পারো আমি সেভাবে ঘুরিনি, মানে আমি আজ পর্যন্ত ঘুরিনি সেভাবে। কারণ হচ্ছে বাবা মা সবসময় শরীর খারাপ নিয়ে থাকতো মায়ের, তো সেই কারণে আমি কোনোদিন বিয়ের আগেও তেমনভাবে ঘুরতে পাইনি। আর এই বিয়ের পর বলতে পারো আমার এই প্রথম ওর সাথে ঘুরতে যাওয়া। তো এখানে না কিছু ভিডিও শ্যুট করছিলাম ট্রেন থেকে মুখ বার করে, যদিও এটা রিস্ক ছিল না তাই সেই কারণে খুব স্লোলি চলছিল টয় ট্রেনটা, সেই কারণে। আর এখানে বাপ বেটার কত ভালোবাসা, মানে এদের সারাদিন এইসবই চলে। তারপর দেখলাম আমরা চলে এসেছি। তারপর এখানে একটুখানি ভিডিও ফিডিও করলাম, মজা টজা করছিলাম প্রচণ্ড পরিমাণে। আর এই অর্ক তো যেইখানে দোলনা দেখতে পাচ্ছে সেইখানেই চেপে যাচ্ছে, জানো তো, কিছুতেই ওকে নিয়ে আসা যাবে না। আর আমি তো একদমই আসতে চাইছিলাম না, কিন্তু প্রীতম সে উঠিয়ে আমাকে জোর করে নিয়ে এলো যে না, সবসময় ঘরে থাকতে হবে না।
তো এখানে আমরা এখন বসে আছি, ভাবলাম রিলস বানাবো।
পাগুলো ব্যথা করছে প্রচন্ড।
তো এখানে যা অবস্থা পরিস্থিতি বুঝছি, এখানে রিলস বানানো যাবে না।
আমাকে চুল দাড়িগুলো কাটতে হয়, সেই ইয়ে মতো লাগছে, ভরুপি ভরুপি।
ভালো লাগছে।
কাটতে গেছিলাম চুল দাড়ি, যা ভিড় আছে।
ওর ডোর খোলো।
কুকুমনি অটোরে,
আর দেখো ভোর হলো দোর খোলা খুকুমণি আঠারে। এখানে
তারপরে
বৈশাখে বৈশাখী
মানুষ আসেই রিলস বানাতে, বুঝলে
ঠিক।
ফুলকুকি ছোট রে,
তো? এখানে আসেই মানুষ রিলস বানাতে, সেটা বোঝা গেল।
আসে বসে খাই চলে যায়,
মাসে বসে খাই চলে যায়। এখানে অর্ক শরীরটা খারাপ ছিল, সেই কারণে ওর একটুখানি মুডটা ফ্রেশ করার জন্য এখানে নিয়ে আসা।
খাই।
দেখি অর্ক, আমার মারাত্মক মাথা ব্যথা করছে, বাড়ি
না আমি খেলনা নেবো, খেলনা।
আমার খিদে পাচ্ছে।
আমারও খিদে পাচ্ছে।
হ্যাঁ আমার খিদে পাচ্ছে বন্ধু।
আমরা কি চিজ মোমো খাবো?
খাবো
না না
আমরা কি খাবো?
খাবো,
খাবো?
না, আমাদের
খায়েঙ্গে।
ইয়েস খাবো।
খাবো না আমরা।
দেখি।
হ্যাঁ খাবো।
বলছে মাইন।
আমি চাইছিলাম যত তাড়াতাড়ি বাড়ি যেতে পারি, আর এরা দুজন বাড়ি যাওয়ার কোনো নামই নেই, কী মজাটাই না করছে এরা, বাপরে বাপ। তারপরে যাই হোক, প্রীতম যেখানে অফিস আছে ওই অফিসের ওখানে নিয়ে গেছিলাম মোমো খাওয়াতে। ও আমাকে বলেই ছিল যে কালকে যখন পার্কে যাব তখন তোকে আমি মোমো খাওয়াবো, দেখবি কেমন লাগে।
কি মোমো খাচ্ছিস? চিকেন মোমো না ভেজ মোমো?
দারুণ খেতে, দারুণ ভেজ চিজ মোমো।
কি মোমো? কেমন?
কেউ বলবে না এটা চিকেন মোমো নয়।
কতটা হাঁটিয়ে নিয়ে এলা?
অনেকটা হাঁটিয়েছে, কিন্তু হাঁটানোর পুষিয়ে গেছে।
আমার খিদে পেয়েছে, দাও
ধর তোটা, ও খাবো। নম্বর প্লেট
2 নম্বর।
আর খাবে নাকি?
অসম্ভব খেতে লাগছে, মনে হচ্ছে আমি প্রীতমকে এবার থেকে।
এবার ফেরে দেখা কেমন খেতে। দারুণ না? প্রথমে রাগ ধরছিল না যখন হাঁটিয়ে হাঁটিয়ে আনছিলাম?
দারুণ দারুণ। এটা ভেতরে না পুরো চিজ আর ক্রিমি, মানে আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এটা
না, যখন হাঁটিয়ে হাঁটিয়ে আনছিলাম রাগ ধরছিল না?
হেভি রাগ উঠছিল, কিন্তু খাওয়ার পর পুরো পুষিয়ে গেছে। মানে এটা কেউ বলবেই না এটা ভেজ মোমো, আর চিকেন মোমো না কেউ বলবেই না, এত সুন্দর খেতে হয় ভেজ মোমো, আমি জানতাম না।
চিকেন মোমো না।
আর কি বলতো, এরপর থেকে প্রীতমকে রুটি আর আমি আনতে বলবো না, খেতে ইচ্ছা করলে এটা।
না, আমি চা খাবো না।
তো তারপরে আমরা চলে এসেছিলাম বাজার। যদিও বা শরীর চলছিল না, কিন্তু যেহেতু সবজি টবজি ছিল না সেই কারণে বাজারে এসেছিলাম। খুব একটা সবজি বাজার নেওয়া হয়নি, টুকিটাকি যেটা সস্তায় পেলাম সেগুলোই নিয়েছি। আর এখানে মাছের বাজার ঘুরছিলাম, একবার দেখে নিলাম এতদূর যখন এসেছি যে মাছটা কীরকম কী কম পাওয়া যাচ্ছে বা কীরকম। তো এখান থেকে নিয়েছিলাম হচ্ছে বাটা মাছ, বড় বড় সাইজের বাটা মাছ নিয়েছিলাম, একটু কমে পেলাম তো নিয়ে নিয়েছি বাটা মাছ। আর জানো তো আমি মাছের বাজার এলে না মাছ নিই আর না নিই, কিন্তু আমাকে মাছ ঘুরে ঘুরে দেখতে আমার ভালো লাগে খুব, জানি না কেন এই জিনিসটা কার কার ভালো লাগে বলো তো। তো এই মাসির কাছ থেকেই মাছটা সাধারণত নিই, আগের বারেও নিয়েছিলাম। এখানে মাসির মাছগুলো খুব বেশ ভালো জানো তো। এবার বাড়ি গিয়ে কি হয়েছে দেখো, ঘর বাগাতে গিয়ে।
আবার বৃষ্টি দুজনে মিলে।
Oh daddy, you are my love. Oh daddy, you are my love. Oh daddy.
বক্সিং ব্যাগ নাকি? মার দেবো এটা করে। চল।
কী করবো বলো, এই মানুষটাকে জ্বালাতে এত ভালো লাগে। আর ও তো কিছু বলে না আমাকে, এসব পছন্দ করে। আমার এই বাঁশুটিপানাগুলো প্রচণ্ড পরিমাণে পছন্দ করে, বিরক্তও হয় না। তো যে মানুষ ভালোবাসে যে জিনিসটা করতে, সেই তার কাছে তো সেভাবেই থাকবো, তাই না? তো ওই আর কি। আর এদিকে দেখো বাজার থেকে আজকে এই শিলনোড়াটা নিয়ে এসেছি, বেশ ভালো হয়েছে না? আর বলো না, সেই শিলনোড়া কিনতে গিয়ে বাবা সে তো পাচ্ছি না মনের মতো করে। যাই হোক ফাইনালি এটা পেয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।